নমস্কার বন্ধুরা, আমি Suparna Roy. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো দুপুর হয়ে গেছে, তো চান টান করা হয়ে গেছে। এই যে আমি এখন চান করে পুজো দেবো, তাই যে ফুল তুলছি। আর তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আছে, আর আজকে মটন রান্না হবে। তোমাদের দাদাভাই তো মটনটা রান্না করবে, তো আমি আর ওইদিকে যাচ্ছি না, ছেলে ক্যামেরা করে দিচ্ছে তার বাবা। আর আমি এই যে ফুল তুলতে এসেছি। তো দেখো এই যে বাড়িতে গাছে অপরাজিতার ফুল অনেকগুলো ফুটেছে, এই যে পুজো দেবো তাই ফুলটা তুলছি। তো দেখো প্রচন্ড বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি হয়েছে আজকে। তো এখন অল্প অল্প বৃষ্টি পড়ছে, পুরো ভিজে যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি ফুলগুলোকে তুলে নিই, পুজো দেবো। তো দেখো বন্ধুরা, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে এই যে চলে এসেছি। তো তোমাদের দাদা ভাই মাংসটা করবে বলেছিল, তো আমরা আবার বললাম যে বাবাকে যে বাবা তুমি তো খুব মটনটা খুব ভালো করো, তো তুমি আজকে বানিয়ে দাও, আমরা সবাই মিলে আজকে খাবো। তো এখন একটা বাজে, তো এখন মাংসটা রান্না হচ্ছে। তো তোমরা ভাবছো যে একটার সময় কেন মাংসটা রান্না হচ্ছে। তো তোমাদের দাদা ভাই না মাংস আনতে গিয়েছিল অনেকক্ষণ আগেই। তো এত বৃষ্টি হচ্ছে, তো দেখো এদিকটা প্রচুর বৃষ্টি হচ্ছে। তো মাংস আনতে গিয়েছিল তখন নটা বাজে, তো বাড়ি আসলো সাড়ে বারোটা হবে বাড়ি আসলো। তো মা বললো যে মানে বৃষ্টির জন্য এত বৃষ্টি হচ্ছে, তো তোমাদের দাদা ভাই মানে মাংস আনতে গিয়ে ওখানেই রয়ে গেছে। তো যেহেতু ছেলেটাকে নিয়ে গেছিলো, তো ওকে তো আর ভেজানো যাবে না, এত বৃষ্টি হচ্ছে, তো ওখানেই রয়ে গেছিলো। মানে সাড়ে বারোটার সময় বাড়ি আসলো। তো মা বললো যে আজকে বাড়িতে মাছ আছে, তো ভোলা মাছ, কাঁটা মাছ, তো এসব ছিল, তো ওইসবই আজকে রান্না হয়ে এবেলা খাওয়া হবে। তো ওবেলা মানে মটনটা খাওয়া হবে, তার জন্য একটু দেরি হয়ে গেছে। তো এখনই আজকে তো বাবাকে আজকে সবাই মিলে ধরেছি যে তোমাকে মটনটা তো দেবে, যেহেতু বাবা রান্না টান্না জানে, রেন্টটা আছে। তো বাবা বললো আমি তো এখন মানে যেহেতু দোকানে কাজ হচ্ছে, তো এখানেই আমি মটনটা বানাবো। তো চলো চলো বাবা বানাবে, আমি ক্যামেরাটা করবো, আর তোমার দাদা ভাইও আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে বাবা কিভাবে মাংসটা বানায়। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর বৃষ্টিটা দেখেছো, প্রচুর বৃষ্টি হয়েছে। তো সকাল থেকে একটু মেঘলা করেছিল। দেখো এই যে আমাদের রেস্টুরেন্ট, এখানে আমি চলে এসেছি। তো দেখো এখানে মাংসটা দেড় কেজি মাংস সব রেডি করে নিয়েছে। আর এখানে আছে দুশো গ্রামের মতো দই, নুন, আদা রসুন বাটা, আর তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা, আচ্ছা লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে জিরে গুঁড়ো আছে। তো বাবা এবার রান্নাটা করবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেড়শো গ্রাম তেল দেওয়া আছে। হ্যাঁ, তারপরে এই গরম মশলা দশ গ্রাম, দশ গ্রাম গরম মশলা দেওয়া আছে, লং, দালচিনি, এলাচি।
তো আজকে বাবার হাতের মাংস খাবো আমরা। আজকে প্রচুর ভাতটা মানে সন্ধ্যের সময় হবে। পেঁয়াজটা মানে ভেতরে রাখা ছিল, পেঁয়াজটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এটা পাঁচশো গ্রামের মতো পেঁয়াজ আছে,
পাঁচশো গ্রাম কেন, পাঁচশো গ্রামের মতো না, পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রামই আছে।
হ্যাঁ, গরম মশলা লাল হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেড় কেজি মাংস হয় পাঁচশো পেঁয়াজ। এবার এটাকে তিন ভাগ ব্রাউন করা হবে, ভাজা হবে।
তো বাবা একটু মানে একটু কাজ করতে গেছে ওদিকটায়, তো তোমাদের দাদা ভাইকে দেখো পেঁয়াজটা মানে ভাজতে দিয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই আজকে পেঁয়াজটা আনাচ্ছে। তো আজকে মাংসটা মানে মটনটা পুরো বাবার মানে রেসিপিতে, বাবা যে রেসিপিতে মাংস করে মটনটা করে সেটাই বাবা আজকে করবে। তোমাদের দাদা ভাইকে শুধু পেঁয়াজটা ভাজতে দিয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি রেস্টুরেন্ট থেকে, আমাদের যে বাড়ির সামনে যে রেস্টুরেন্টটা আছে সেখান থেকে আমি ভিডিওটা করছি। তো দেখো এটা আমাদের বাড়ি। তো দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখেছো তোমরা? এই দেখো, তো আজকে প্রায় মানে সাড়ে নটা থেকেই বৃষ্টিটা প্রায় আরম্ভ হয়েছে। এই দেখো আবার জোরে আসলো। তো এটা আমি মানে রেস্টুরেন্ট থেকেই করছি, যেহেতু আমাদের বাড়ির মানে এগোনেই রেস্টুরেন্টটা আছে, তাই ওখান থেকে ভিডিওটা করছি। এই দেখো বিশাল বৃষ্টি পড়ছে।
মটন ধুয়ে এতে দেওয়া হয়ে গেল, পেঁয়াজটা লাল হয়ে গেছে,
মানে রসুনটা পরে দেবে তাই তো? আগে মাংসটা, পেঁয়াজটা ভাজা হয়ে যেতে মাংসটা দিয়ে দিল।
নুন দেওয়া হয়ে গেল। এবার একটু কষবো, তারপর মশলা ঢালবো। মাংসটা নুন দিয়ে একটু কষা হবে, তারপরে সব মশলা ঢালবো। পেঁয়াজ লাল হওয়ার পরে মাংস দেওয়া হয়েছিল, লবণ দেওয়া হয়েছিল। এইবারে লঙ্কা গুঁড়ো আড়াই স্পুন, হলুদ গুঁড়ো আড়াই স্পুন, জিরে গুঁড়ো আড়াই স্পুন, রসুন বাটা দেড়শো গ্রাম রসুন বাটা, এ একশো গ্রাম আদা বাটা, মাংস কষবে ততই কালার চেঞ্জ হয়ে যাবে।
খুব সুন্দর কিন্তু রংটা হয়েছে একদম। আর গন্ধটাও কিন্তু হেভি উঠেছে, খুব সুন্দর গন্ধ।
আমুল দই দেওয়া হচ্ছে, আমুল টক দই। এতে আমার বাড়িতে টমেটো পুরি নেই, টমেটো পুরি দিতে পারলে আরও ভালো হতো, এক কাপ টমেটো পুরি দিতে পারলে।
মাংসটা কিন্তু বাবা খুব সুন্দর কিন্তু গন্ধ উঠেছে। আমি সেখানটা খেয়ে দেখছি। তো বাবা মানে মাংসটা রান্না করছে, আমি গন্ধ নিচ্ছি, এত সুন্দর গন্ধ উঠেছে, তো তুমি দেখতেই পাচ্ছ রংটা কিন্তু যা মানে লেগেছে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো বাবার হাতের মটন রান্নাটা আমার অনেকবার খেয়েছি, তো দারুণ বানায় বাবা। আজকেও সেই জন্য বাবার কাছে আমরা মানে
নিয়ে বলো।
তো বাবা যেহেতু মটনটা খুব ভালো রান্না করে, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম বাবা যে রান্নাটা করছে।
আরে শুধু মটন না, সব আইটেমই ভালো রান্না করে।
আর সব বাবা খুব ভালো রান্না করে, মানে বাবা রান্নাটা করতো, তো তার জন্যই তোমাদের সঙ্গে আজকে মাংসটা শেয়ার করছি যে বাবা কিরকম মানে রান্না করে তোমাদেরকে দেখাবো। তো কোনোদিনও দেখাইনি, আজকে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে আর অবশ্যই বাবার জন্য একটা লাইক করবে আর আমার পাশে থাকবে আর কমেন্ট করবে, মানে বাবা কিরকম মাংসটা রান্না করছে তোমরা তার জন্য কমেন্ট করবে।
আর কমেন্ট করে।
এরকম।
তো দেখো মাংসটা আর মানে তোমার কালারটা শুধু দেখে নাও, এত সুন্দর লেগেছে। তো মাংসটা মানে অল্প আঁচে, মানে আস্তে আস্তে করে বাবা অল্প আঁচ দিয়ে রেখেছে, সেদ্ধ হবে বলে কষাটাও ভালো হবে। তো দেখো এই যে তেল ছেড়ে দিয়েছে, আর মটনটাও সুন্দর বেশ গলে যাবে অল্প আঁচ দিয়ে করলে। তো দেখো মটনটা কষা হয়ে গেছে। তো এবার একটু অল্প করে জল দিয়ে এটাকে মানে অল্প আঁচে সেদ্ধ বসাতে দেবে।
দেখো বন্ধুরা, মাংসটা ফুটে গেছে। এবার এই মাংসটাকে একটু হালকা আঁচে বসিয়ে রাখবো কিছুক্ষণ। দেখতে পাচ্ছ কেমন মাংসটা ফুটছে।
তো বন্ধুরা তোমরা এই প্রসেসটা দেখে নাও। তো বাবা যখন মটন রান্না করে তো ডাইরেক্ট কিন্তু কড়ার মধ্যে মানে মটনটা সেদ্ধ করে না। এই দেখো তাওয়া বসিয়ে দিয়েছে, এর মধ্যে কড়াটা বসাবে। তো এই তাওয়াটা মানে গরম হয়ে যাবে, এর তাপেতেই মটনটা সেদ্ধ হবে। তো বাবা কিন্তু মটনটা এই প্রসেসেই সবসময় রান্না করে। তো তোমরাও একবার ট্রাই করে দেখবে, খুব ভালো হবে। এই দেখো এই মাংসটা কিন্তু এই তাওয়ার মধ্যে বসানো হলো। এই তাওয়াটা যত গরম হবে মাংসটাও সেদ্ধ হবে, অল্পতে খুব ভালো সেদ্ধ হয়। তো এইভাবেই বাবা মটনটা সবসময় রান্না করে। তো দেখো বাবা বললো যে মানে কড়ার থেকে মানে ডেকচিতে যদি মাংসটা বসানো যায় যে পুরোটাই তাপটা পাবে আর কি, তার জন্য মানে কড়া থেকে খালি করে আবার ডেকচিটাতে বসানো হলো। তো এটা একদম ঢেকে দিলে খুব ভালোভাবে তাপটা পাবে পুরোটাই, তার জন্য এই যে ডেকচিটাতে এই যে ঢেকে দেওয়া হলো, এটাতে ভালো সেদ্ধ হবে মাংসটা। তো এইভাবেই তো তোমাদের যদি বাড়িতে ডেকচিতে বানাও বানাবে, নাহলে কড়াতেই বানানো হবে, তবে একটু দেরি হবে, এটাতে আরো তাড়াতাড়ি হবে আর মাংসটা ভালো সেদ্ধ হবে। তো তোমাদেরকে একটা কিন্তু ভালো প্রসেস বাবা তোমাদেরকে দেখালো। তো তোমরা এইভাবেই কিন্তু এই প্রসেসে মটনটা রান্না করবে।
আর গ্যাসটাও লো ফ্লেমে চলবে।
চলো হ্যাঁ তো চলো মটনটা এখন সেদ্ধ হোক, কিছুক্ষণ পরে তোমাদের কাছে।
বাড়িতে এরকম বড় তাওয়া না যদি থাকে, এই রুটি সেঁকা তাওয়াতেও তাওয়া রেখেও বসানো যাবে হালকা আছে। এবার ঢেকে দিলাম, আর আধ ঘন্টা পরে ফিরে আসছি, এসে কমপ্লিট করে।
তো দেখো মটনটা মানে সেখানে মানে সেদ্ধ বসানো আছে, সেদ্ধ হচ্ছে। আর এই যে আমরা সবাই চলে এসেছি ভাত খেতে। তো বাড়ির সবাই খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে, আমি আর তোমার দাদাভাই খেতে বসেছি। তো আজকে আমাদের কি রান্না হয়েছে দেখো। তো আজকে যেহেতু মানে ভাদ্র মাসের প্রথম রবিবার, তো ওল আর তেঁতুল খেতে হয়। তো দেখো ওল ভাতে আর এই যে কাঁচা তেঁতুল মানে ভাতে সেদ্ধ, আর এই যে বরবটির তরকারি, ডাল আর শুক্তো, আর দেখো ভোলা মাছ আর কাঁটা মাছের ঝাল। তো এটাই আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে। তো ওবেলা মটনটা খাওয়া হবে ভাত দিয়ে। তো এটাই আজকে আমাদের দুপুরের মেনু। তো ভাতটা এখন খেয়ে নিই, আর কিছু বলছি না, তারপর তোমাদেরকে পরে দেখাবো।
আমার মটন হয়ে গেছে। এবার নামাবার পরে গোটা গরম মশলা দেওয়া হবে। তাহলে
তো দেখো মাংসটা তো হয়ে গেছে, এবার এখানে নামিয়ে নিচ্ছে, দিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবে। রংটা কিন্তু দারুণ হয়েছে দেখো বন্ধুরা, তো গন্ধটা এত সুন্দর উঠেছে।
এই যে এবার মাংস কমপ্লিট হয়ে গেছে, এর উপর দিয়ে গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, মটন রগন জুসের যে রেসিপিটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেটা গরম করে নিয়ে চলে এসেছি, এখন খাওয়া হবে। তো
এই মুখে তুল।
ও বাবা,
জাস্ট
তোমার বাবাকে পেঁয়াজ দিবে, পেঁয়াজ দিবে।
অসাম, দারুণ।
না।
তো দেখো বন্ধুরা, রাত্রিরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। তো তোমাদেরকে বলেছিলাম যে রাত্রিরে খাওয়া দাওয়া হবে, সবাই মিলে খাবো, তো তোমাদেরকে একটু ভিডিওটা শেয়ার করব। কিন্তু কি করব বলো বন্ধুরা, তো খেতে বসেছি সেই সময় কারেন্টটা চলে গেল। তো ওয়েদারটা এতটাই খারাপ যে সব সময় কারেন্ট চলে যাচ্ছে। তো খেতে বসেছি দুবার কারেন্ট চলে গেল, সেবার ভিডিওটা তোলাই হয়নি। মাঝেটা একবার এসেছিলো কিছুক্ষণের জন্য, তো তার মধ্যে একটু তোলা হয়েছে ভিডিওটা। তো এখন দেখো আবার কারেন্টটা চলে এসেছে। তো ভিডিওটা বেশি দূর বাড়াবো না। তো তোমরা তো দেখেছো মটন রগন জুসের রেসিপিটা বাবা পুরোটাই বানিয়েছে। তো রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করবে বাবার জন্যে, আর আমার পাশে থাকবে। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ একটা ফলো করবে, আমার পাশে থাকবে। তো ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, কারণ ছেলেটাও না ঘুমিয়ে পড়েছে, অনেকটা রাত্রি হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ফিরে আসবো অন্য নতুন কোনো ভিডিও নিয়ে।